Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার recipe টি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি একটি কুমড়ো। কুমড়ো কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। কুমড়োর অনেক রকম recipe খাওয়া যায়, সেই কুমড়োরই একটি recipe শেয়ার করব। ভীষণই সুন্দর অনবদ্য একটি recipe, অপূর্ব স্বাদের কুমড়োর একটি recipe. কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে আমি এই কুমড়োটাকে ঠিক এরকম সাইজ করে কেটে নিলাম। এই কুমড়োর recipe টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা। ছোলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি একটি টমেটো, অনেক বড় টমেটো। কুমড়োর এই recipe টির জন্য আলু নিয়ে নিয়েছি। আলু অপশনাল, কেউ যদি আলু খেতে পছন্দ না করেন আলু ব্যবহার না করলেও পারবেন। আলুগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটি মিক্সিং জার, দুটো শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, একটুখানি জিরে, আর দিয়ে নিচ্ছি একটুখানি আদা। আর এখানে আমি দিয়ে নেব টমেটো। যে টমেটোগুলো নিয়েছিলাম সব টমেটো এখানে আমি দিয়ে পুরো একটি পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার মশলাটি পেস্ট করে নিয়েছি। এইভাবে কড়াই গরম করে একটুখানি তেল দিয়ে নিয়েছি। এবার এখানে আলু দিয়ে এইভাবে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নিই। একটুখানি নুন দিয়ে নিচ্ছি আর একটুখানি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এইভাবে নেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইবার এখানে আমি কুমড়োগুলোকে দিয়ে নিচ্ছি। কুমড়োগুলোকে এইভাবে নেড়ে ভেজে নেব।
কুমড়োগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি, একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবে। কুমড়োর এই recipe টি রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। কুমড়োগুলো প্রায় ভাজা হয়েই গেছে, এবার আমি তুলে নেব এই কুমড়োগুলোকে। কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি, একটি লঙ্কা আর তেজপাতা দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি 5 ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে ফোড়নগুলোকে নেড়ে নিচ্ছি এইভাবে। এবার এখানে দিয়ে নিচ্ছি আমার রেডি করে রাখা। এইভাবে মশলাটিকে নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। মশলার সঙ্গে হলুদ গুঁড়োগুলোকে ভালোভাবে মিশিয়ে মশলাটিকে বেশ ভালোভাবেই কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি ধনে পাতা। এবার নেড়ে নিচ্ছি। মশলা সহ ধনে পাতাগুলোকেও এইভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আগে থেকেই ভিজিয়ে রাখা ছোলাগুলোকে দিয়ে নিচ্ছি। এবার মশলার সঙ্গে সবগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই আর একটু কষিয়ে নেব। এবার এখানে ভেজে রাখা কুমড়ো ও আলুগুলোকে দিয়ে নিচ্ছি। নেড়ে নিচ্ছি এইভাবে সবগুলোকে একসঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদে কুমড়ো ছোলার এই recipe. এটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি জল অ্যাড করব। এর সঙ্গে জল মিশিয়ে এবার এটিকে ফুটতে দেব। ফুটতে শুরু করছে। এবার এখানে দিয়ে নেব একটুখানি স্বাদ মতো নুন। নুন মিশিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি।
এইভাবে ফুটে উঠেছে। দিয়ে নিচ্ছি এখানে একটু গুঁড়ো গরম মশলা। নেড়ে নিচ্ছি, এইভাবে গরম মশলা গুঁড়োগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কুমড়োর এই recipe টি রেডি টু সার্ভ। ছোলা কুমড়ো দিয়ে এই recipe টি খেতে ভীষণ ভালো লাগে। এটি রুটির সঙ্গে খেতেই বেশি ভালো লাগে। এরকম একটি recipe থাকলে বেশ কয়েকটি রুটি একবারেই খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।